হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি উপরে বাগানে কাজবাজ করতে। এখানে এসে গেছি গাছগাছালির জন্য। তো গাছটা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, আর এর টপটা ভেঙে গেছে, এই টপটা। তো আমি গাছটা কাটিং করে খুব সুন্দর করে গাছটা বসাবো ছাদে। এটা হচ্ছে আমার মালবেরি গাছ, কিন্তু মালবেরি এই শীতের সিজন এসছে, এবারে পুরো গাছ কাটিং করে নেব আমি এবং সব গাছের যত্ন নেব। আর একটা মালবেরিও আছে দেখতে পাচ্ছেন, এই মালবেরিটা ছোট, আর একটা নিচে আছে সেটাও নিয়ে আসবো। আর একটা দেখুন, এটা হচ্ছে আমার ব্ল্যাকবেরি, প্রচুর ঝাঁপড়া হয়েছে। তা ব্ল্যাকবেরি গাছ এইভাবে বেশি ঝাপড়া করে রাখা যাবে না, তো সুন্দর করে আমি একটু বেড়া দিয়ে কাটিং করে খুব সুন্দর করব গাছগুলো, আপনাদের দেখাবো যে কিভাবে কি কি করব। তো চলুন গাছটা কাটিং করে নিয়ে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি আমার মালবেরি মানে ব্ল্যাকবেরি গাছটা খুব সুন্দর করে জড়িয়ে দিয়েছি চারিদিকে বাঁশ পুঁতে এবং মানে কি বলবো দড়ি টড়ি দিয়ে। কিন্তু আমার মালবেরি গাছটা কাটিং করতে হবে, খুব সুন্দর করে কাটিং করতে হবে। কাটিং করার সিস্টেম আমি বলে দিচ্ছি, আমি কাটিং করার পরে আপনাদের দেখাবো। এক হাতে ফোন তো আমি আপনাদের দেখাতে পারছি না। ঠিক এক হাত করে ডাল, সরু ডাল তো সব কেটে দিতে হবে, এক হাত করে মোটা ডাল থেকেও এক বিগতেরও বেশি করে কেটে দিতে হবে এবং গাছের প্রত্যেকটা পাতা ফেলে দিতে হবে। কেননা মায়া করলে হবে না যে গাছ এতটা হেলদি সুন্দর গাছ আমি কেটে দেবো, এটা মনে করলে হবে না। কেন গাছের কাটিং যদি আপনি ঠিকঠাক না করেন তাহলে আপনার মালবেরি হবে না। এবং মালবেরি হোক আর ব্ল্যাকবেরি হোক, যে নিতে আসলে এই যে দেখতে পাচ্ছেন ফড়কি ছাড়ছে, এই যে প্রত্যেকটা জায়গা থেকে এইভাবে ফড়কি ছাড়বে, সেই ফড়কিগুলো থেকেই ফুল বার হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি কি করব, গাছ এক বিগত করে কেটে দেব, দিয়ে পাতা টাতা ছেটে সুন্দর করে গাছটা ঠিক করব। তো দেখতে পাচ্ছেন এর গোড়ায় মাটি নেই, আমি খানিকটা মাটি দিয়েছি আর পুরো মাটি দিয়ে খুব সুন্দর করে সেট করে দেবো। এই গাছটা অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর করে কাটিং করে দেব। কেন কাটিং করে পাতা টাতা একদম সব ফেলে দিয়ে সুন্দর করে কাটিং করে দেবো। যত আমি কাটিং করব তত মালবেরি বার হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন ইনশাল্লাহ আমি কাটিংটা করে দিই। গাছের প্রতি মায়া করলে হবে না, মানে গাছ কেটে ফেলছি কষ্ট হয়, আমারও কষ্ট হয়, এত সুন্দর হেলদি একটা গাছ কেটে দেবো কিন্তু কিছু করার নেই, কাটতেই হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মালবেরি গাছটা পুরো কেটে দিয়েছি, পুরো কেটে পাতা একদম এতটা পাতা ছাঁটাই করেছি, দেখতে পাচ্ছেন কতটা পাতা। পুরো মালবেরিটা সরু ডালগুলো পুরো কেটে দিয়েছি, মোটা ডালগুলো রেখে দিয়েছি। এই ডাল থেকে ফড়কি গজিয়ে তারপরে ইনশাল্লাহ মালবেরি বার হবে। আর এই গাছটাও দেখুন, ব্ল্যাকবেরি গাছটাও একটা পাতা রাখিনি, এরও একদম পুরো ডাং বার করে দিয়েছি, পুরো পাতা রাখিনি। তো দুটো গাছই কাটিং করে দিয়েছি এইভাবে। এই শীতকাল আসছে, এবার ফলের সিজন আসছে, দেখা যাক কি হয়। তা আপনার পাশে থাকবেন, আমার গাছে কেমন ফল ফুল হলো দেখাবো সবার।